আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আজকের ভিডিওটি আরাফার দিনের তিনটি আমাল সম্পর্কে। আপনারা নিজেরাও শুনবেন এবং শেয়ার করে অপরের কাছে দ্বীনের স্বার্থে প্রচার করবেন। মনে রাখবেন, আরাফার দিনের আমাল নাম্বার 1, বেশি বেশি করে ইস্তিগফার পাঠ করা। এ সম্পর্কে কোরআন মাজিদের সূরা বাকারার 222 নম্বর আয়াতে রব্বুল আলামিন তিনি বললেন, ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিন ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন। নিশ্চয়ই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বেশি বেশি ইস্তিগফার করা ব্যক্তিকে তিনি পছন্দ করেন। আবার ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন, রব্বুল আলামিন ওই ব্যক্তিকে বেশি পছন্দ করেন যে সর্বদাই পবিত্র থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে তিনি বললেন, আত্তাইবু মিনায যামবি কামান লা যামবা লা। তওবাকারী ব্যক্তি, অর্থাৎ কোনো ব্যক্তি অপরাধ করে ফেলেছেন, কোনো অন্যায় করে ফেলেছেন, অনুতপ্ত হয়ে অনুশোচনা করে সে যদি রবের কাছে ফিরে আসে, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, সেই ব্যক্তি রব্বুল আলামিন তার অপরাধটাকে, তার গুনাহটাকে তার আমলনামা থেকে এত সুন্দরভাবে তিনি মোচন করে দেবেন যে সে যেন সেই গুনাহটা ইতিপূর্বে করিনি, একদম করিনি। এত সুন্দরভাবে তিনি গুনাহটাকে মোচন করে দেবেন। এজন্য আরাফার দিনে বেশি বেশি করে আমরা সকলে ইস্তেগফার পাঠ করি। আরাফার দিনের আমাল নাম্বার 2, বেশি বেশি করে দরুদ শরীফ পাঠ করা। মনে রাখবেন যে আপনার যে দরুদটি মুখস্থ রয়েছে আপনি সেই দরুদটি পাঠ করবেন। সবথেকে ছোট্ট যে দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতটুকু আপনি পাঠ করবেন। আপনার যেটা মুখস্থ আছে সেটা পড়বেন, পারলে আপনার মুখস্থ না থাকলে এই ছোট্ট দরুদটা আপনি পাঠ করবেন। আর যাদের দরুদ ইব্রাহিম, যে দরুদটি নামাজের মধ্যে পড়া হয়, পারলে এই দরুদটা পড়া উত্তম হবে। আরাফার দিনের আমাল নাম্বার 3, বেশি বেশি করে এই দোয়াটি পাঠ করা। সহিহ বুখারীর 3293 নম্বর হাদিস, সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বর্ণিত, তিনি বলছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এই দোয়াটি কোনো বান্দা, কোনো উম্মত যদি 100 বার পাঠ করে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামাতে 10টা গোলাম আজাদ করার সওয়াব তার আমলনামাতে লিপিবদ্ধ করবেন। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন শুধু তাই নয়, 100 বার যদি কেউ এই কালিমাটি পাঠ করেন, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামা থেকে 100 গুনাহকে মোচন করে দেবেন আর 100 নেকি তার আমলনামাতে লিপিবদ্ধ করবেন। শুধু তাই নয়, কেউ যদি এই দোয়াটি বা এই কালিমাটি সকালবেলা 100 বার পাঠ করে, সন্ধ্যা পর্যন্ত খবিস শয়তান থেকে, মারদুদ শয়তান থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে হেফাজত করবেন। আমরা প্রত্যেকেই বেশি বেশি করে আরাফার দিনে এই তিনটি আমাল করার চেষ্টা করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।